চায়না 2 ভাই ৭৫০০ টাকা ভাই। সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। প্রত্যেকটা ফার্নিচার 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবে ভাই। বিনিয়ারের আলমারি ভাই, বিনিয়ারে আপনি যে কাঠের ফাইবারটা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে।
বিনিয়ারের,
৪৫০০ টাকা ভাই।
এগুলো তো যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে, কাস্টমার যেই কালার বলবে ওই কালার আমরা করে দিতে পারবো। সেই যে লাক্সারিয়াস গ্লাস মডেলের খাট ভাই।
এই যে ভাই, ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি জি, এটার দাম পড়বে অনলি ৭০০০ টাকা ভাই। ভালোবাসার লাভ খাট ভাই, দাম পড়বে অনলি ১২,০০০ টাকা ভাই।
ভাই কিনলে ভাবি খুশি।
গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো, ৫০০ থেকে ১০০০ টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই। গ্লাস মডেল খাট, এটার দাম পড়বে ১১,০০০ টাকা ভাই। তিন পাল্লা একটা সুকেস আছে, এই সুকেসটা আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি।
দেখেন নিচে দুটো ডয়ার, উপরে থাকবে তিনটা পাল্লা,
দাম পড়বে অনলি ৬,০০০ টাকা। সম্রাট মডেলের খাট ভাই।
Leg side head side same design,
তারপরে এটা হচ্ছে আমাদের রাজা মডেলের খাট ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
পিছনে যে আরো হিউজ পরিমাণ মাল স্টক আছে, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিতে পারবো ভাই। এটা আছে মহারাজা খাট ভাইয়া।
রাজার রাজা মহারাজা,
জি, ৪ বাই ৫ ফিট আপনার। এখানে চারটা ডয়ার আছে এবং ভিতরে যে আপনি একটু দেখাই দিই, ভিতরে একটা গোপন ডয়ার এবং কোড হ্যাঙ্গার সিস্টেম করা আছে ভাইয়া।
ভেতরে কিন্তু আরেকটা গোপন ডয়ারও পেয়ে যাচ্ছেন, আবার কোট হ্যাঙ্গার।
তো এটার দাম পড়বে ৮,০০০ টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আকাশ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন।
জি ভাই, আজকে সব নতুন কালেকশন রাখছি এবং মাল দেখেন পুরো হাউসফুল ভাই আজকে।
এ বাদে তো গুডাউনে আরো কালেকশন আছে,
হ্যাঁ, গোডাউনে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলও দেখতে পারবে, আবার যদি কেউ শোরুমে আসতে চায় আইসাও দেখতে পারবে।
ঠিকানা তো প্রথমেই বলে দিতেন।
আমাদের শপের নাম রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের ৯ নম্বর দোকান, রফিক ফার্নিচার মার্ট।
যদি এভাবে না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলও দেখে নিতে পারেন।
জি জি, শুরু করি প্রথমে যে আমাদের চায়না খাট দিয়ে ভাইয়া।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে? চায়না মডেল খাট,
জি, এটা চায়না মডেলের খাট, এটা বডি কালার হইতেছে সাদা, ডোকোমেন্টে কালার করা হয়েছে, গোল্ডেন সাজানো আছে এবং মাঝখানে ভেলভেটটা আকাশি কালার এবং দেখেন সুন্দর আমরা গ্লাসের কাজ করা আছে, হেডসেট লেগসের সমান কাজ করা আছে ভাইয়া, একদম সেম টু সেম।
সেম টু সেম ডিজাইন থাকবে,
আর আমাদের প্রত্যেকটা প্লেট ভাই ১.৫ ইঞ্চির মধ্যে একদম সলিড করা আছে, কোনো প্রকার ফাঁপা নেই আর কি।
একদম সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন। জি জি, যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন।
জি জি জি, এটা তো হচ্ছে কিং সাইজের ৬ বাই ৭ ফিট ভাইয়া।
এটা কি কিং সাইজের? এগুলো তো যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে, কাস্টমার যেই কালার বলবে ওই কালার আমরা করে দিতে পারবো।
কয়েকদিন সময় দেবেন, ওই কালারই কিন্তু পৌঁছে যাবে আপনার বাড়িতে।
জি জি জি, আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, আর শুধু খাটের বিছনা হাইসা গুড়াটা মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার ২০ বছর গুণের গ্যারান্টি এবং ১০ বছর কালার গ্যারান্টি থাকবে ভাই, একদম লিখিত থাকবো ভাই।
মেমো তো লিখিত থাকবে। এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
এই খাটটা ৬ বাই ৭ ফিটের দাম পড়বে অনলি ১৫,০০০ টাকা ভাইয়া।
চায়না মডেল খাট পেয়ে যাচ্ছে মাত্র 15,000।
জি, মাত্র ১৫,০০০ টাকা ভাইয়া।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো, ৫০০ থেকে ১,০০০ টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই।
দেখেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি,
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে বাদ বাকি টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৫,০০০ টাকা।
এই খাটের দাম মাত্র 15,000 টাকা। পিছনে একটা লাভ ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই।
পিছনে একটা লাভ ডিজাইনের খাট আছে, এই খাটটা দেখায় দেন ভাই, ভালোবাসার লাভ খাট ভাই।
রে ভাই, ভাই কিনলে ভাবি খুশি।
জি জি, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার মধ্যে মেরুন কালার এবং সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাইয়া।
ফুল বক্সের হবে, সেম টু সেম ডিজাইন।
হেডসেট লেগসের সমান কাজ করা আছে এবং নিচ থেকে উচ্চতা প্রায় 5.5 ফিটের উপরে ভাই।
আবার ঘুম থেকে উঠে নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন, ড্রেসিং টেবিলের কাজও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 6 বাই 7 ফিট অনলি 22,000 টাকা ভাইয়া।
এইটার দাম কত ভাইয়া? এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
এই যে এখানে একটা আছে মহারাজা খাট ভাইয়া।
রাজার রাজা মহারাজা, মাথা নষ্ট করা ডিজাইন,
জি জি, মহারাজা খাট সম্পূর্ণ বিস্কিট কালার মধ্যে দেওয়া আছে এবং 6 বাই 7 ফিট কিং সাইজের ভাইয়া।
কিং সাইজ হবে এটা, leg side head side same design.
জি হ্যাঁ, হেডসেট লেগসেট আমাদের প্রত্যেকটা ফার্নিচার সমান কাজ করা থাকবো আর কি।
এইটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বো 6 বাই 7 ফিট মাত্র 15,000 টাকা।
এত সুন্দর খাট মাত্র 15,000।
জি, মাত্র 15,000 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, কালার আমরা দেখাই দিব ভাইয়া।
যে কোনো কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, তারপরে যে পিছনে একটা আছে সম্রাট মডেলের খাট ভাইয়া, একদম সমান কাজ করা আছে।
পিছনে একটা ডিজাইন ভাইয়া, leg side head side same design.
আমাদের নকশাগুলো দেখা দেন, একদম জমিন করে নকশা করা আছে, কোথায় নকশা ভাইয়া।
যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি, এটা হচ্ছে 6 বাই 7 ফিট কিং সাইজের খাট, এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাইয়া।
মাত্র 16,000।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি ভাইয়া।
এদিকে মালয়েশিয়ান এমবিএফ এর তৈরি পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
জি জি জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খাটে কালেকশন ভাইয়া,
তারপরে যে এখানে একটা আছে চান মডেলের খাট।
চান মডেল,
জি, চান মডেলের খাট এবং সম্পূর্ণ অফ হোয়াইট কালার লেদার দেওয়া আছে, তার মধ্যে আমরা পলি করে দিছি ভাইয়া।
দেখেন কালার নষ্ট হবে না।
এটা হইতাছে কিং সাইজের খাট। না না, আমাদের প্রত্যেকটা ফার্নিচার 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি আছে ভাই।
Leg side head side same design থাকবে।
জি জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচার সমান কাজ করা থাকবো ভাই।
এইটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বো 14,500 টাকা ভাই।
চান মডেল খাট মাত্র 14,500।
জি, চান মডেল খাট মাত্র 14,500।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া,
তারপরে যে পিছনে আছে চুরি রিং খাট ভাই, এটা কালার হয়তো গোল্ডেন কালার মধ্যে, golden colour velvet semi box খাট।
চুরি রিং।
হ্যাঁ, এটার দাম পড়বো 14,500 ভাইয়া।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 14,500।
জি, মাত্র 14,500 টাকা ভাইয়া।
পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে যে এটা পিছনে আরেকটা আছে ছোট খাট, এটা 5 বাই 7 ফিট ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা হবে মিডিয়াম সাইজের,
এটা হ্যাঁ মিডিয়াম সাইজ 5 বাই 7 ফিট মাত্র 13,500 টাকা ভাই।
এটা পড়বে 13,500।
তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে দেখায় দেন, এটা সাদার মধ্যে করা আছে ভাই।
পিছনে আরেকটা কালার ভাইয়া, এই দেখেন। জি জি,
এটা আপনার ছোট খাট 5 বাই 7 ফিট, এটা 13,500 ভাই।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবে,
জি জি, কাস্টমার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটাতে পাঠিয়ে দিলে হবে ভাইয়া।
ঘরে বসে মাল কিনতে পারবে।
জি
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা আছে গোল্ডেন কালার মধ্যে অফ হোয়াইট কালার ভেলভেটের মধ্যে সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে কাজ করা আছে।
এটি একটা সাদা পরে খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা কিং সাইজের 6 বাই 7 ফিট 14,500 টাকা ভাই।
মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন লাভ খাট, ভালোবাসার লাভ খাট ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, ভাই কিনলে ভাবি খুশি।
হ্যাঁ, এটা হচ্ছে ডোকো প্রিন্টের কালার করা হয়েছে সাদা এবং মেরুন কালার ভেলভেটের মধ্যে। এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে অনলি 12,500 টাকা ভাই।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। মাত্র 12,500 টাকা।
জি জি, মাত্র 12,500 টাকা ভাই।
অগ্রিম দিতে হবে 500 থেকে 1000 টাকা, লক্ষ টাকার ফার্নিচার
জি, মাত্র 500 থেকে 1000 টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাবো তখন বাসা দিয়ে দিয়ে দিব, কিন্তু গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো।
কাস্টমার বহন করবে। এদিকে একটা কালেকশন ভাইয়া,
তারপরে এটা হচ্ছে আমাদের রাজা মডেলের খাট ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু
এটারও হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে, 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে। এটার দাম পড়বে অনলি 14,500 ভাই।
14,500।
এটা 14,500।
পিছনে আরো ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া,
তারপরে যে পিছনে আছে সম্রাট মডেলের খাট ভাই।
সম্রাট মডেল,
জি জি জি, এটা হইতেছে আমাদের 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো অনলি 12,500 টাকা ভাই।
12,500 টাকা। তার পিছনে আরেকটা ভাইয়া
জি, তারপরে পিছনে যে আরো হিউজ পরিমাণ মাল স্টক আছে, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিতে পারবো ভাই।
ডিজাইন মিলে কিন্তু আপনি ফুল বেডরুম সেটও কিনতে পারবেন, যার যেরকম প্রয়োজন ওরকমই কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, হ্যাঁ।
একটা
তারপরে যে এখানে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট ভাই, লাক্সারিয়াস মডেল আর কি।
এই যে ভাই লাক্সারিয়াস মডেল,
জি, এটা হচ্ছে সম্পূর্ণ শ্যাম্পিং কালার করা হয়েছে এবং উপরে এগুলো যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ অ্যালো শিট দেওয়া আছে। এটা আতুর দিয়ে জং আইবো না ভাই, এবং আতুর দিয়ে বাইরে এটা ভাঙবো না ভাই, কিচ্ছু হবে না, অনেকদিন ব্যবহার করতে।
জং আসবে না, কিচ্ছু হবে না, কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এই খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের ভাই, ফুল বক্সের কাপড়টা ধরে দেখেন একদম উন্নত মানের কাপড় আর কি, সফট।
ফুল বক্সের হবে। আর এই সফট কিন্তু, এবং যে কোনো কালার কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন।
জি, কাস্টমার যেই কালার বলবো ওই কালার করে দেওয়া যাবে ভাই।
ভাইয়ের গুডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি, এটা ভাই সম্পূর্ণ ফুল বক্সের খাট, 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা ভাই।
এইটার দাম কত ভাই? 25,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি, গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ আলাদা।
ভাই একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, তিন পাল্লার।
তারপরে যে তিন পাল্লা একটা সুকেস আছে, এই সুকেসটা আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি।
দেখেন নিচে দুটো ডয়ার, উপরে থাকবে তিনটা পাল্লা।
জি, তিনটা পাল্লা দেওয়া আছে ভাই, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, কালারটা তো ডিপ তেঁতুল বিচি কালার ভাই।
জি জি, যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, এটার দাম পড়বে অনলি 12,000 টাকা ভাই।
এইটার দাম কত ভাই? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 12,000 টাকা।
জি জি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, মাত্র 12,000 টাকা ভাই।
এই একটা কালেকশন ভাইয়া,
তারপরে যে এখানে আরেকটা সুকেস আছে, আপনার প্রত্যেকটা সুকেসের দাম পড়বে মাত্র 12,000 টাকা, শুধু ডিজাইন এবং কালার ভিন্ন। এটা যেমন বিস্কিট কালারের মধ্যে আর কি করা হয়েছে।
কালার আলাদা। জি জি জি, যার যে কালার পছন্দ ওইটা নিতে পারবেন,
জি জি জি, এটা হইতেছে তিন পাল্লা সুকেস, মাত্র 12,000 টাকা ভাই, 5 ফিট বাই 6 ফিট।
মাত্র 12,000।
জি জি জি, তারপরে এখানে আছে চায়না 2 ভাই।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, চায়না 2, তার মানে ভার্সন 2 এটা।
জি, চায়না 2। জি জি,
দেখেন leg side head side same design, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে চায়না মডেল, আপনার ছোট খাট 5 বাই 7 ফিট ভাইয়া, মিডিয়াম সাইজ, এটার দাম পড়বে 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা ভাই।
এদিকে আরেকটা চায়না মডেল নাকি ভাইয়া, মিডিয়াম সাইজের, এত সুন্দর কাঠ মাত্র 14,000। পিছনে আরেকটা কালার ভাইয়া,
তারপরে যে চায়না মডেল 3 আছে ভাই।
এটা চায়না মডেল 3,
জি জি, এটা গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালার ভেলভেট, এবং এটা সম্পূর্ণ অ্যালো শিট দেওয়া আছে ভাই।
অ্যালো শিট কিন্তু ব্যবহার করছে, কিচ্ছু হবে না, আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা আতর দিয়ে বাইরে ভাই কিচ্ছু হবে না ভাই। জি জি, এটা ভাই অনলি 16,000 টাকা ভাই।
এটার দাম কত ভাইয়া? ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, এটা 16,000 টাকা। পিছনে আরেকটা আছে রিং মডেলের খাট, এটা 6 বাই 7 ফিট, মাত্র 14,500 ভাই, মাত্র 14,500।
একটা রিং মডেল 14,500। পাইকারি দামে খুচরো হয়েছে রফিক ফার্নিচার মার্ট থেকে। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
তারপরে যে এখানে একটা আছে মিডিয়াম খাট, 5 বাই 7 ফিট ভাই।
মিডিয়াম সাইজের এটা।
হ্যাঁ, চুরি রিং খাটের মধ্যে, এটার দাম পড়বো অনলি 13,500 টাকা ভাই।
জি জি, 13,500 টাকা।
জি, তারপরে তো আছে এই যে পিছনে একটা সুকেস আছে, সুকেসটা দেখায় দেন আর কি।
ওয়াল শোকেস মিনার মডেল, মাথা নষ্ট করা ডিজাইন,
জি, মিনার মডেলে গোল্ডেন সাজানো আছে, 5 ফিট বাই 6 ফিট, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। এদিকে একটা রিং মডেলের ভাইয়া, জি, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারবে,
এটা সিম্পলের মধ্যে রিং মডেল ভাই। জি জি, এটা কালার ফিনিশিং ভাই দেখেন, ওয়াটারপ্রুফ কালার দেওয়া আছে, পানি দিলে কচু পাতার মতো পানি পড়ে যাবো, এবং ভিতরটা আপনার সেম ফিনিশিং করা থাকবো ভাই।
সেম টু সেম ফিনিশিং। এটার দাম কত ভাইয়া?
জি জি জি, এটার দাম পড়বে 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। তারপর কালার ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, এবং ডিজাইন মিলে কিন্তু আপনারা ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
জি,
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার বেডরুম সেট কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে। পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে বাদ বাকি টাকা দিতে পারবে।
হুম এখানে যে আরেকটা খাট আছে, এটা সম্রাট মডেলের খাট ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, দেখেন ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা নকশা হচ্ছে সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা হয়েছে এবং সম্পূর্ণ কাঠ কালার এবং কিং সাইজের ভাই।
এইটার দাম কত ভাই?
এটা ভাই 6 বাই 7 ফিট নিলে এটার দাম পড়বো মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
16,000 টাকা। পিছনে একটা কালেকশন ভাই, সূর্যমুখী, সব new collection কিন্তু।
তারপর পিছনে আছে সূর্যমুখী খাট ভাই, সূর্যমুখীর মধ্যে সবুজ কালার ভেলভেট। জি ভাই, সম্পূর্ণ আলাদাভাবে এটা কাজ করা হয়েছে ভাই।
জি জি জি,
এটার দাম পড়বে অনলি 12,500 ভাই।
মাত্র 12,500।
জি, মাত্র 12,500 টাকা ভাই।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের 64 জেলা থেকে কিনতে পারবেন।
জি জি জি।
একটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ইরে ভাই একদম ভাইরাল কালেকশন।
জি, এটা হচ্ছে আরেকটা ভাই সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট ভাই, একদম ভাইরাল কালেকশন। কালার হইতাছে শ্যাম্পিং কালার মধ্যে করা হয়েছে ভাই।
জি জি, আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
ফোমটা ইউজ করে দেয় সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার ভাইয়া, আর্টিফিশিয়াল লেদার এবং সম্পূর্ণ অ্যালো শিটে কাজ করা হয়েছে।
আর্টিফিশিয়াল লেদার হবে এটা,
এটা সম্পূর্ণ ফুল বক্সের ভাই।
ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট।
জি জি, 6 বাই 7 ফিট কিং সাইজের ভাই।
এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে অনলি 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
আমাদের প্রত্যেকটা ফার্নিচার 20 বছর গুণে গ্যারান্টি থাকবো, 10 বছর কালার গ্যারান্টি থাকবো।
কালার গ্যারান্টি পাচ্ছে।
গুণে খেলে ডাইরেক্ট রিটার্ন ভাই, লিখিত পাবে।
পিছনে একটা ওয়াল শোকেস, লাভ ডিজাইন, ভালোবাসার ওয়াল শোকেস।
পিছনে আরেকটা সুকেস আছে, এই সুকেসটা আমাদের ভিউয়ার্সদের দেখা দেন।
দেখেন লাভ ডিজাইনে খাটও দেখছেন, শোকেসও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
একই রকম বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার মধ্যে করা হয়েছে ভাই।
নিচে দুটোটা দুটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই মাত্র 12,000 টাকা করে ভাই, মাত্র 12,000 টাকা ভাই।
এইটার দাম কত ভাই? মাত্র 12,000। গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হুম হুম।
এদিকে আরেকটা ভাই কাঠ কালারের,
তারপরে যে এখানে আরেকটা আছে শাপলা মডেলের আর কি।
এটা আবার শাপলা মডেল, মাথা নষ্ট ডিজাইন।
জি, শাপলা মডেলের কাঠ কালার মধ্যে করা হয়েছে, সুন্দর একটা কারুকার্যের মধ্যে আর কি ভাই।
জি জি, কারু কাজটা দেখে মনটা কিন্তু শান্তি হয়ে যাবে।
জি জি জি।
এবং যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন। এইটার দাম কত ভাই?
এগুলো মাত্র 12,000 টাকা করে। কাস্টমার যে সুকেসে নিবো অনলি 12,000 টাকা, শুধু সেই স্ক্রিনশটটা পাঠাবে আমাদের। হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে রাজা মডেলের ভাই, রাজা মডেল এবং সুন্দর এবং আকর্ষণীয় কালোর মধ্যে কাজ করা হয়েছে ভাই, এবং মেরুন ভেলভেটের মধ্যে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রাজা মডেল, দেন leg side head side same to same design থাকবে।
জি জি, এটা তো কিং সাইজের মধ্যে, এটা 6 বাই 7 ফিট মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
14,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা আলমিরা নাকি ভাই?
তারপরে এই যে ভাই, হ্যাঁ, এই আলমারি তো বিনিয়ারের আলমারি ভাই, বিনিয়ারে আপনি যে কাঠের ফাইবারটা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে।
বিনিয়ারের।
একটা মাল এই যে আমরা খুলে দেখা দিই, এই যে দেখেন, দেখছেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং দেওয়া আছে।
এই দেন ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং,
পিছনে বোর্ডটাও ভাই যে মোটা বোর্ড দেওয়া আছে, এখানে কোট হ্যাঙ্গার সিস্টেম করা আছে, নিচে ছোট পকেট দেওয়া আছে ভাই।
অনেক মোটা কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবে। জি জি, এটার দাম কত ভাই?
এটা ভাই বিনিয়ারের মাল তো, এটার দাম পড়বে অনলি 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15 টাকা বিনিয়ারের আলমারি ভাই।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি, গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা আছে মহারাজা খাট, কাঠ কালার মধ্যে বিস্কিট কালার ভেলভেট ভাই।
যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন, আকাশ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, যেই কালার বলবো ওই কালার আমরা কাস্টমার করে দিতে পারবো, এক্ষেত্রে কিছুদিন সময় দিতে হবে আমাদের।
জি জি, এইটার দাম কত ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র 15,000 টাকা ভাইয়া।
এত সুন্দর কাঠ মাত্র 15,000।
জি, মাত্র 15,000 টাকা ভাই।
অগ্রিম দিবেন শুধু 500 থেকে 1000 টাকা, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দিতে হচ্ছে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড খাটের আরেকটা কালেকশন আর কি। এটা হচ্ছে কাঠ কালার মধ্যে করা হয়েছে এবং বিস্কিট কালার ভেলভেট এবং সম্পূর্ণ লাইলন সুতার সেলাই করা আছে ভাই।
দেখেন কালারটা দেখেন, আপনারা কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন।
জি, অনেকদিন ব্যবহার করতে পারবে। আর এই প্রত্যেকটা মাল আমাদের 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে ভাই।
এবং আবার মাঝখানে ডাবল ডাসা দিয়ে দিয়েছি যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 6 বাই 7 ফিট অনলি 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
এইটার দাম কত ভাই? 12,000 টাকা। পিছনে একটা ব্ল্যাক ডায়মন্ড
পিছনে যে ব্ল্যাক ডায়মন্ড খাট 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো অনলি 12,500 ভাই, 12,500।
12,500 টাকা। তার পিছনে একটা রাজকীয় মডেল ভাই।
তারপরে যে সম্রাট মডেলের খাট, কাঠ কালার মধ্যে গোল্ডেন কালার ভেলভেট, কিং সাইজের খাট, এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাই। কারো খাটের সাথে বেড সাইড টেবিল লাগে ওইটা বললে আমরা দিতে পারবো। যে এখানে আছে দুই ডোরের বেড সাইড টেবিল, উপরেটা লক করা এবং নিচেটা ফ্রি করা ভাই।
জি জি, এটার দাম কত ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র 3000 টাকা ভাই।
এদিকে একটা কালেকশন ভাই,
এই যে এখানে আছে ডোকো প্রিন্টের মধ্যে রাজা খাট আর কি।
রাজা মডেল ভাই রে ভাই,
জি, রাজা মডেলের মধ্যে ডোকো প্রিন্ট এবং মেরুন কালার ভেলভেট করা হয়েছে ভাই। এটা মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
দেখেন 14,000 টাকা। এই যে রাজা মডেল,
রাজা মডেলে ভাই, রাজার মধ্যে গোল্ডেনের মধ্যে আকাশি কালার ভেলভেট করা হয়েছে ভাই।
আবার সাইডে কিন্তু প্রিন্টের কালার করে দিছে।
জি জি, সাইডে প্রিন্টের কাপড় করা হয়েছে। এটাও 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
এটা পরে মাত্র 15,000। পাইকারি দামে খুচরো হয়েছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, হ্যাঁ।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
তারপরে এটা আছে, এই যে এখানে আছে মেরুন কালার ভেলভেটের মধ্যে ভাই, এটা মহারাজা খাট, মেরুন কালার ভেলভেট, 6 বাই 7 ফিট, মাত্র 15,000 টাকা।
এই যে একটা কালেকশন,
এই যে সাদার মধ্যে আকাশি কালার ভেলভেট, এটাও মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হইব আর কি।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে যে এটা হচ্ছে সম্রাট মডেলের খাট ভাই, এটা হচ্ছে মিডিয়াম খাট, 5 বাই 7 ফিট, এটার দাম পড়বো অনলি 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা ভাই।
দেন কালারটা দেখেন, 13,000 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা দেখা দেন, এটা 3 ফিট বাই 6 ফিট, বড় আয়না, মাথাতে পা পর্যন্ত গ্লাস, সাইডে একটা যে পাল্লা আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। এগুলোর দাম কত ভাই?
এটা যেহেতু বড় ড্রেসিং টেবিল 3 ফিট বাই 6 ফিট, এটার দাম পড়বো ৭৫০০ টাকা ভাই।
মাত্র ৭৫০০ টাকা।
জি, মাত্র ৭৫০০।
এই একটা ডাবল ব্যালকনি ভাই,
ডাবল ব্যালকনি, 3 ফিট বাই 6 ফিট, মাঝখানে গ্লাস, দুই সাইডে দুটো পাল্লা আছে ভাই, এবং নিচে দুটো ডয়ার পাইবেন ভাই।
wardrobe plus dressing table,
Wardrobe plus dressing table, এটার দাম পড়বে অনলি ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। panir dame ড্রেসিং টেবিল দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে যে আলমারি প্লাস ড্রেসিং টেবিলের মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
এই একটা কালেকশন ভাই, এগুলো কি গোল্ডেন দিচ্ছেন নাকি ভাই?
এটা আমাদের আবার গোল্ডেন দিয়ে সাজানো আছে যাতে নকশাটা ফুটে ভালো ভাই।
জি জি জি, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে ৭৫০০ টাকা ভাই।
৭৫০০ টাকা। এই একটা কালেকশন ভাই,
জি, তারপরে যে আরেকটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এগুলো এটার দামও মাত্র ৭৫০০ টাকা ভাই।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিনতে পারবেন।
জি জি, যাদের একটু বাজেট কম তাদের জন্য আর কি। এটা সাইজ হইতেছে 2.5 ফিট বাই 6 ফিট, মাঝখানে গ্লাস আছে এবং এই সাইডে ওই যে আপনার একটা পাল্লা আছে এবং নিচে দুটো ডয়ার আছে ভাইয়া।
পাল্লা আছে, নিচে দুটো ডয়ার দিয়ে দিচ্ছে। এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে অনলি ৪৫০০ টাকা ভাই।
সত্যি বলছেন?
জি, মাত্র ৪৫০০।
মাত্র ৪৫০০।
জি জি জি,
এই প্রথম পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই,
এই যে এখানে একটা আছে, এটা বিনিয়ারের আলমারি ভাই।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ না, এটা সম্পূর্ণ বিনিয়ারের আলমারি। এই যে কাঠের ফাইবারটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভাই, একদম সেগুন কাঠের মতো।
একদম সেগুন কাঠের কিন্তু ফাইবার দিয়ে দিচ্ছে।
জি জি জি।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে দুই পাল্লা আলমারি, 3 ফিট বাই 6 ফিট, এটার দাম পড়বে 15,000 টাকা ভাই।
15,000 টাকা। এদিকে একটা তিন পাল্লার
তারপরে যে বিনিয়ারের আরেকটা আলমারি আছে তিন পাল্লা, এটা 5 ফিট বাই 6 ফিট, সবচেয়ে বড় সাইজের ভাই।
বড় সাইজের কিন্তু এটা,
এটা তো 2-1 করেছে, চাইলে এই পাটা আলাদা করে ফেলতে পারবেন, কার্নিশও আলাদা করে ফেলতে পারবেন ভাই।
তারপরে 10-20 তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি জি জি।
এইটার দাম কত ভাই?
যদি বিনিয়ারের আলমারি নেয় মাত্র 22,000 টাকা দাম পড়বে ভাই।
তিন পাটে আলমিরা মাত্র 22,000 ভাই।
মালয়েশিয়ান এমডিএফ দা তৈরি ভাই, এটা হচ্ছে ডিপ তেঁতুল বিচি কালার, এক সাইডে আপনার সলিড গ্লাস দেওয়া আছে, আরেক সাইডে সলিড নকশা দেওয়া আছে ভাই।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে অনলি 12,000 টাকা ভাই।
এত সুন্দর আলমিরা প্লাস ড্রেসিং মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা, মালয়েশিয়ান এমডিএফ দা তৈরি ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে যে এখানে আছে কাঠ কালার মধ্যে, এটা মালয়েশিয়ান এমডিএফ দা তৈরি, 3 ফিট বাই 6 ফিট। এটা একটু আমি ভিতরটা একটু খুলে দেখাই দিবে, যে এদিকে আসেন, দেখছেন এখানে ভিতর বাইরে একদম সেম টু সেম ফিনিশিং।
এই দেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং কিন্তু পেয়ে যাবেন।
এই যে
ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার দিচ্ছে, আবার গোপন ড্রয়ারও পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এটার দাম পড়বে 12,500 টাকা ভাই, মাত্র 12,500।
এইটার দাম কত ভাই? মাত্র 12,500 টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6 ফিট, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে গ্লাস এবং নিচে দুটো ডোয়ার আছে ভাইয়া। এটার দাম পড়বে অনলি 6,000 টাকা ভাই।
এইটা কত টাকা? মাত্র 6,000 টাকা,
এটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে 7,500 টাকা ভাই, একের ভিতর দুই।
একের ভিতর দুই। এদিকে একটা কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা আছে তেঁতুল বিচি কালারের মধ্যে আলমারি প্লাস ড্রেসিং, মাত্র 7,500 টাকা ভাই।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবে।
তারপরে তো আছে যে এখানে একটা আছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা তো সিম্পল ডিজাইন, এটাও মাত্র 7,500 টাকা ভাই।
জি জি,
তারপরে তো আছে এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটা সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব, 4 বাই 5 ফিট আপনার।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
এখানে চারটা ড্রয়ার আছে এবং ভিতরে যে আপনি একটু দেখাই দিই, ভিতরে একটা গোপন ড্রয়ার এবং কোট হ্যাঙ্গার সিস্টেম করা আছে ভাইয়া।
ভিতরে কিন্তু আরেকটা গোপন ড্রয়ারও পেয়ে যাচ্ছেন, আবার কোট হ্যাঙ্গার। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি জি, এটার দাম পড়বে অনলি 8,500 টাকা ভাই।
এইটার দাম কত ভাই? নিচে আরেকটা ডিজাইন ভাই,
নিচে আরেকটা আছে, এটা মিনার সিস্টেম, এটার দামও 8,500 টাকা।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, তারপরে যে যদি কাঠ কালার মধ্যে নিতে চায় কোনো কাস্টমার, সিম্পল ডিজাইন আছে মাত্র 8,500।
জি জি, এইটা
এরপরে আছে বিস্কিট মডেলের মধ্যে, এটা 4 ফিট বাই 5 ফিট আপনার বড় সাইজের, এটার দামও 8,500 টাকা ভাই।
তারপর ডিজাইন কালার আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি জি জি,
এই একটা ভাই সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
তারপরে যে এটা হচ্ছে ডায়মন্ড খাট বলা হয় ভাই।
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, যাদের বাজেট কম এবং তাদের জন্য আর কি, এটা 6 বাই 7 ফিট ডায়মন্ড মডেলের খাট, এটার দাম পড়বে 8,000 টাকা ভাইয়া।
এবং leg side head side same design.
জি, হেডসেট এটা আপনার 4 ইঞ্চি ফিটনেস থাকবো ভাই।
আর এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? 4 ইঞ্চি মোটা, তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবো, গুনে খাবো না, বাগাতে পারবো না, নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
পিছনে একটা ডিজাইন ভাই,
তারপরে যে এখানে একটা আছে সিম্পল ডিজাইনের, এটাও 8,500 টাকা ভাই, এটাও 8,500।
এটাও 8,500, মজুরির দামে খাট।
তারপরে যে এখানে একটা আছে, এটাও 8,500 টাকা এবং এই উপরে গ্লাস মডেল খাট, এটার দাম পড়বে 11,000 টাকা ভাই।
এই একটা ভাই গ্লাস খাট, ঘুম থেকে উঠে কিন্তু নিজের চেহারা দেখতে পারবেন, মাত্র 11,000।
জি জি জি, তারপরে তো এটা ছোট খাট মিডিয়াম 5 বাই 7 ফিট, এটা কাঠ কালার মধ্যে করা হয়েছে, রাউন্ড শেপের মধ্যে, এটার দাম পড়বে 7,500 টাকা ভাই, মাত্র 7,500।
এটা একটা রাউন্ড শেপের ভিতরে ভাই, মাত্র 7,500, মজুরির দামে খাট।
তারপর পিছনে এটা হচ্ছে মাত্র 7,500 টাকা ভাই।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর যে বিস্কিট মডেল আরেকটা ওয়ার্ডরোব আছে 8,500 টাকা এবং সিম্পল ডিজাইনে কাঠ কালার মধ্যে করা আছে, এটাও 8,500 টাকা ভাই।
নিচে আরেকটা কালার ভাই, এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
তারপর এটা হচ্ছে আমাদের ছোট ওয়ার্ডরোব 4 বাই 4 ফিট ভাই, এখানে আপনার চারটা ডোর আছে, সাইডে একটা পাল্লা আছে ভাই, এটার দাম পড়বে অনলি 7,000 টাকা ভাই, মাত্র 7,000 টাকা ভাই।
পাল্লা আছে, মাত্র 7,000 টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
জি, তারপর যে নিচে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটা বড় ওয়ার্ডরোব 4 বাই 5 ফিট, চারটা ডয়ার আছে, এই সাইডে একটা পাল্লা আছে ভাই, এটি ভাই 8,000 টাকা করে ভাই, মাত্র 8,000 টাকা।
এই একটা কালেকশন ভাই, এইটার দাম কত ভাই? মাত্র 8,000 টাকা। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এটা হচ্ছে আমাদের কিং সাইজের 6 বাই 7 ফিট হাফ রাউন্ডের মধ্যে করা আছে ভাই।
half round, leg side head side same design.
জি, কিং সাইজের সমান কাজ করা থাকবো ভাই।
এইটার দাম কত ভাই?
এটার দাম 8,000 টাকা এবং পিছনে এটা আছে মাত্র 8,000 টাকা।
পিছনে একটা কালেকশন, এই যে একটা খানদানি মডেলের খাট,
এবং পিছনে এটা হচ্ছে খানদানি মডেলের, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে অনলি 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে যে মহারাজা খাটের সাদা ভার্সনটা আর কি, সাদা ভার্সন, এটা হচ্ছে 6 বাই 7 ফিট।
এটা আবার সাদা ভার্সনের ভিতরে, আপনারা যে কোনো ভার্সন কিন্তু করে নিতে পারবেন।
জি জি জি। দাম পড়বে 15,000 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, যে দেখেন কাঠ কালার মধ্যে করা আছে, আকাশি কালার ভেলভেট, এটাও 15,000 টাকা।
এই একটা কালার, পিছনে আরেকটা কালার ভাই,
এবং পিছনে আরেকটা আছে, এটা ডিপ তেঁতুল বিচির মধ্যে নীল কালার ভেলভেট আর কি, এটা হইতাছে আপনার মাত্র 15,000 টাকা ভাই।
ভেলভেট হলে নীল কালার হবে। পিছনে একটা ভাই গ্লাস মডেলের খাট নাকি?
তারপর যে পিছনে আরেকটা আছে যে লাক্সারিয়াস গ্লাস মডেলের খাট ভাই।
এই রে ভাই, ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি জি।
Leg side head side same to same design.
এটা হইতাছে 6 বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের খাট। এই খাটটা সম্পূর্ণ ফুল বক্সের, এটার দাম পড়বে অনলি 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা ভাই।
এইটার দাম কত ভাই? মাত্র 22,000। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি।
কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানাতে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের 9 নাম্বার দোকান, রফিক ফার্নিচার। আর আমাদের লেনদেন সিস্টেম হইতেছে 500 থেকে 1000 টাকা অগ্রিম করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, তখন বাসা থেকে দিয়ে দিবেন, কিন্তু গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবেন।
বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।